আচ্ছা, একটু দেখি। এখন উদাহরণ 11-র গত ওখানে করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করতে পারবা। আমি এই অনুশীলনী 10টা করে দিই। এক্স ইকুয়াল টু
কত করেছেন উদাহরণ কি?
অনুশীলনী 10টা করাচ্ছি তোমাদের।
তাহলে
কি দেওয়া আছে?
4ab ভাগ a plus b।
4ab ভাগ হলো নিচে এ প্লাস বি, না বি। আচ্ছা, দেখাও যায় কি দেখাইতে বলছে?
হলে দেখাও যায়। X plus 2a ভাগ
x plus 2a
ভাগ x minus 2a
x plus 2a আর হলো x minus 2a plus x plus 2b x minus 2b।
plus plus 2b x minus 2b Equal to 2।
2 আনতে হবে, এটা দেখাইতে হবে, 2 আনতে হবে।
A তারপর আছে।
প্রমাণ করো বলছে কিছু। ও, দেখাও যে বলছে।
A is not মানে
মানে এর মানটা বির মান সমান হওয়া যাবে না, এটাই তো?
হ্যাঁ।
আচ্ছা, good.
Not equal a not equal b।
হ্যাঁ, প্রশ্ন বুঝেছো? আমি একটু বুঝাই দেই। এক্স এর মানটা একটা দেয়া দিয়ে বলছে যে এই মানটা ইকুয়াল টু 2 আনতে হবে। তো এক্স এর সাথে একবার 2 যোগ আছে, এক্স এর সাথে একবার 2 এ কি আছে?
বিয়োগ আছে।
আবার এক্স এর সাথে একবার 2 বি যোগ আছে, একবার এক্স এর সাথে 2 বি কি আছে? বিয়োগ আছে। লেখার পরে যেহেতু প্রমাণে দেখতেছি এক্স এর সাথে একবার 2 এ যোগ আছে, 2 এ বিয়োগ আছে না, তার জন্য আমি 2 এ দিয়ে এখানেও ভাগ করব, এখানেও আমি 2 এ দিয়ে ভাগ করব।
মানে যে উত্তর 2 আছে নেই।
হ্যাঁ, ওই যে ওখানে 2 এ যে রয়েছে, তার জন্য 2 এ দিয়ে ভাগ করবো। তখন এইদিকে যোজন বিয়োজন করলে ওই x plus 2 x minus 2 a পাবো। আর এটা এ কাটা যায়, এটা দিয়ে এটা কাটলে 2 বি থাকে। কি থাকে? এখন যোজন বিয়োজন করে দাও, তাহলে এক্স প্লাস 2 এ আর এক্স মাইনাস 2 এ, যে যোজন বিয়োজন করে যে সাইডটা অলরেডি চলে আসছে দেখো। তার জন্য তোমাকে আগে 2 এ দিয়ে এখানেও ভাগ করতে হবে, এখানেও ভাগ করতে হবে। মানে এখানে যোজন বিয়োজন করি, 2 b plus a plus b, উপরেরটা যোগ নিচেরটা, 2 b minus a plus a minus a minus b। তাহলে এটার মান আসে 3 বি প্লাস এ, আর নিচে আসে বি মাইনাস এ। কি মাইনাস এ? আবার কি করব? ওই যে 2 বি দিয়ে ভাগ করব। তাহলে এক্স ভাগ হচ্ছে 2 বি দিয়ে, এখানেও ভাগ করলাম, এইদিকেও আমি ভাগ করব। হ্যাঁ, তাহলে 4 এ বি ভাগ হলো 2 বি, তার সাথে আছে এ প্লাস বি। এই যে বি বি কাটা যাবে, এই টু দিয়ে কাটলে 2 এ থাকে নাকি? এখন আবার আমি যোজন বিয়োজন করব। তাহলে x plus 2 b x minus 2 b।
x minus
তাহলে এইদিকে যোজন বিয়োজন করবো, 2 a plus a plus b,
2a minus a minus b।
2 a minus a minus b। তাহলে
3a plus b।
এই জায়গায় থাকে এক্স প্লাস 2 বি আর এক্স মাইনাস 2 বি, আর এই পাশে থাকে 3 a plus b আর নিচে থাকে a minus b।
3a plus b। ভাগ a minus b।
A minus b তুমি বি মাইনাস এও বানাইতে পারো, কারণ এখানে যেহেতু বি মাইনাস এ রয়েছে, তুমি এখানেও বি মাইনাস এ রাখতে পারো, কারণ নিচের হর দুটো একই রাখলে ভালো হয়।
B plus a minus a
না, এটা শুধু মাইনাস সাইন কমন নিলে সামনে একটা মাইনাস হবে, 3 এ প্লাস বি, আর বিটা সামনে আসবে কি? বিটা সামনে আসবে আর প্লাস এটা এইদিকে চলে যাবে। তা ঠিক আছে? তুমি যদি এখানে মাইনাস সাইন কমন নাও, ও মাইনাসে মাইনাসে এখানে প্লাস প্লাস হবে না? তাহলে যে মাইনাসে মাইনাসে যে প্লাস, তা নিচেও নিতে পারো, উপরেও নিতে পারো। তাহলে এটা মনে রাখবা যে বি মাইনাস এ নিচে আছে, তো ওইদিকেও বি মাইনাস এ রাখলাম, রাখতে পারো মনে। আর যদি মান বসায় দিয়ে করো তাহলেও করতে পারো। তাহলে এখন আমার লেফট সাইড কি বলছে, এইটা না, এটা ইকুয়াল টু আমাদের কি আনতে হবে, 2 আনতে হবে। তাহলে লেফট সাইডে মানটা বসায় দেই, তাহলে লেফট সাইড তো রয়েছে থাকলো, লেফট সাইডে মানটা বসায় দিয়ে এটা ক্যালকুলেশন করে 2 নিয়ে আসবো। তো এইটার মান কি পাইছি আমি, এইটার মান পাইছি আমি এই যেটা, তাই না? তাহলে আমি এটা বসাবো 3b plus এ ভাগ নিচে বি মাইনাস এ, আর এটার মান পাইছি এইটা না, এই মাইনাস সাইন দিয়ে ডাইরেক্ট গুণন করে দিই, হ্যাঁ। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, এটার মানটা বসায় দিই, তাহলে 3a plus B ভাগ হলো বি মাইনাস এ। তাহলে b minus a b minus a লসাগু কি হলো, বি মাইনাস এ। তাহলে এইটা দিয়ে আমি এটা ভাগ যায় 1 থেকে 1 দুই উপরটা গুণন করো 3b plus এ, আবার এটা দিয়ে এটা ভাগ যায় 1 থেকে 1 দুই উপরটা গুণন করো 3a, তাহলে মাইনাস এ প্লাস এ মাইনাস বি, হ্যাঁ মাইনাস সাইন দিয়ে গুণন হবে না দোনো দুটো এক।
অ্যান্সার আসি গেছে।
হ্যাঁ উপরে দেখো 2b থাকে মাইনাস 2a থাকে, আর নিচে বি মাইনাস এ থাকে। তো উপরে 2 কমন নাও, তাহলে বি মাইনাস এ নিচেও বি মাইনাস এ কাটা যায়, তাহলে থাকে 2। তাহলে লেফট সাইডও জাস্ট মানে লেফট সাইড থেকে আমরা রাইট সাইড 2 ম্যাচিং করলাম। তাহলে একবার আমি একটু টেকনিক বলে দেই
মাইনাস বি করি।
কোথায়, এই যে মাইনাস এ প্লাস এ মাইনাস, আবার মাইনাস এ প্লাস এ মাইনাস বি, এক দিয়ে গুণন করলে তো বি একে বিই হয়। তো শোনা একটু আর একটু বলে দেই, প্রথম এক্স এর নিচে একবার 2a ভাগ করে আমি যোজন বিয়োজন করলাম, তাহলে এক্স প্লাস 2a পেলাম, এক্স মাইনাস 2a পেলাম, এক নং সমীকরণ, বা সমীকরণ দিলেও দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। তারপরে দুই নং দুই আবার কি করতে হবে, যেহেতু প্রমাণে এক্স এর সাথে একবার 2a যোগ আছে 2b বিয়োগ আছে, তার জন্য একবার এক্স এর সাথে 2a যোগ করবো, একবার 2b বিয়োগ করবো, করার পর আবার যোজন বিয়োজন করবো, করে এটা মান পাইলাম। কিন্তু দেখবো এখানে নিচে বি মাইনাস এ আছে, এখানে নিচে বি মাইনাস এ নিয়ে আসলে আমাদের পরবর্তীতে লসাগু করতে সুবিধা হবে। তার জন্য বি মাইনাস এ নিলে বিটা সামনে নিলে এটা বলা যায়, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে। তো এখানে এই যে এখন বির মানটা যখন বসাই দেবা, এই যে এই সাইডের মানটা, তখন মাইনাসে এই প্লাসে এই যে মাইনাস হয়, তাহলে এইটা আর এইটা সেম, যেহেতু লসাগু হর একই, হর একই, তাহলে লসাগু একটাই। তারপর লসাগু ক্যালকুলেশন করে উপরে 2 কমন নিবা, তাহলে উপরে বি মাইনাসে নিচে বি মাইনাসে কাটা যায়, তাহলে এই 2টাই থাকে। তার মানে এই যে left side equal to right side আমাদের ম্যাচিং হয়েছে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ থেকে আমার অনলাইনে ক্লাসটি দেখার জন্য। আর যারা নতুন তারা যদি আমার ক্লাস দেখে উপকৃত হও অবশ্যই শেয়ার করে দিবা আপনাদের বন্ধুদের দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে।
উপকৃত না হয়।